বিষয়টি একটু ভাবা দরকার, আমরা আসলে কি বলছি, কি লিখছি। এই ছোট্ট জীবনের সময়টাকে ইতিবাচক কাজে, কল্যাণকর কাজে ব্যবহার করতে না পারলে জীবনটাই ব্যর্থ। আমাদের প্রতিনিয়ত কত কথাই বলতে ইচ্ছে করে, লিখতে ইচ্ছে করে, কিন্তু কি বলবো বা কি লিখবো, আমরা কথা বলায় কেউ কষ্ট পাবে কিনা, লিখায় কারো সম্মান নষ্ট হচ্ছে কিনা, সেটা বিবেচনার বিষয়। উত্তম কথা বলতে পারা ও লিখতে পারা উত্তম মানুষের কাজ। লোহা ও চুম্বক একই উপাদানে গঠিত হলেও চুম্বকের আণবিক গঠন বিন্যাসের কারণে চুম্বক আকর্ষণ করার ক্ষমতা অর্জন করেছে। আমরা কি জ্যোতিময় আকর্ষণীয় মানুষ হতে পারছি? একটু ভাবা দরকার। রক্তমাংসে গড়া মানুষ চিন্তা চেতনার পার্থক্যের কারণে ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের মানুষে পরিণত হয়েছে। আর এই চিন্তা চেতনা কেমন হবে সেটা মূলত নির্ভর করে ছোটবেলায় বেড়ে ওঠার সময় পারিবারিক শিক্ষা, জেনেটিক কারণ এবং পারিপার্শ্বিক অবস্থা থেকে প্রতিনিয়ত নেওয়া ইনফরমেশন, যার মাধ্যমে তার ব্যক্তিত্ব গড়ে ওঠে। আমাদের আচরণ ব্যক্তিত্বেরই অংশ, আর ম্যানার্স হচ্ছে আচরণের ভঙ্গি এবং চরিত্র হলো a set of moral and mental qualities and deep belief system, অর্থাৎ নৈতিক ও মানসিক গুণাবলী এবং গভীর বিশ্বাস ব্যবস্থার একটি সমষ্টি। এই ব্যক্তিত্বের কারণে কেউ আকর্ষণীয় সম্মানিত মানুষে পরিণত হচ্ছেন, কেউ বা পরিত্যাজ্য মানুষে পরিণত হচ্ছেন। সূরা মুলকে একটি আয়াতে আল্লাহ বলেন, জন্ম থেকে মৃত্যুর মধ্যে কে কতটুকু উত্তম কাজ করতে পেরেছে সেটা দেখার জন্যই আমি মানুষ সৃষ্টি করেছি। পৃথিবী হলো পরীক্ষা কেন্দ্র। ভালো কথা বলবো নাকি খারাপ কথা বলবো, কাউকে নিচু বা সম্মানহানি করব নাকি তার ভালো গুণের প্রশংসা করব, কাউকে নিচু বা সম্মানহানি করব না তার ভালো গুণের প্রশংসা করব, কারো উপকার করব নাকি ক্ষতি করব, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা। কারো জীবনের খারাপ দিকগুলো বর্ণনা করব নাকি ভালো দিকগুলো বলবো, সব কিছু নির্ভর করে আমি মানুষটি কেমন তার উপর। আজকাল সোশ্যাল মিডিয়ায় কে কেমন চিন্তা চেতনার মানুষ সেটা সহজে বোঝা যায় তার টাইমলাইনে তার বিভিন্ন পোস্ট লেখার উপর, তার শেয়ার দেওয়া বিষয়বস্তুটির উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন কখনো দোষারোপকারী, অভিশাপকারী, অশ্লীলভাষী বা গালিগালাজকারী হয় না। সুতরাং যার ভাষা অশালীন, গালিগালাজে ভরপুর, কাউকে ছোট করার প্রবণতা, সে মুমিন হতে পারে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যারা অগ্রপথ অন্যের দোষ বলে বেড়ায় তাদের জন্য রয়েছে ধ্বংসের দুঃসংবাদ। মনে রাখা দরকার, আমরা যত খারাপ কথা, অশালীন, অশ্লীল কথা প্রচার করব, তত খারাপ জিনিসের বিস্তার ঘটবে। Like attract like. অল্পদিনের এই পৃথিবীতে যতটা পারা যায় মানুষের কল্যাণ করা, সম্মান করা, মর্যাদা দেওয়া, কোনো অবস্থায় কারো সম্মানহানি না করা। একদিন আমরা কেউই পৃথিবীতে থাকব না। এক সময় কেউ মনেও রাখবে না, কেউ সাথেও থাকবে না। সাথে থাকবে শুধু উত্তম ব্যবহার তথা উত্তম আমল। সবার প্রতি ভালোবাসা ও সম্মান এবং শ্রদ্ধা। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই এরকম আরও ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে নোটিফিকেশন চালু রাখবেন, যাতে করে সবার আগে এরকম আরও ভিডিও আপনারা পেতে পারেন। ধন্যবাদ।